আমরা ভাগ পদ্ধতির সাহায্যে বর্গমূল নির্ণয় করব। 144 আছে, আমরা 144-এর বর্গমূল নির্ণয় করব। প্রথমে আমরা 144-কে এভাবে লিখে নেব। এবার আমরা কি করব, 144 যে সংখ্যাটি আমরা বর্গমূল নির্ণয় করব সেই সংখ্যাটি আমরা ডান দিক থেকে কী করব, দুটো দুটো করে আমরা জোড়া জোড়াই উপরে দাগ দেব, দুটো, তারপর এটা ফাঁকা থাকছে। তারপর সর্বদা আমরা কি ডান দিক থেকে জোড়ায় জোড়ায় আমরা মাথায় দাগ দেব। এবার যেটা ফাঁকা পড়ে থাকবে সেই সংখ্যাটিকে প্রথমে আমরা ভাগ করব। প্রথমে কত আছে দেখো, এখানে 1 আছে। তাহলে আমরা কি করব, এই যে 1 আছে কোন সংখ্যা এখানে বসাবো, সেই সংখ্যার সঙ্গে এখানে এমন একটি সংখ্যা বসাবো যে সংখ্যাকে সেই সংখ্যার গুণ করলে আমাদের এখানে 1 পাবো। তো প্রথমে দেখো আমরা জানি যে 1-এর স্কোয়ার, আমরা কয়েকটা সংখ্যার বর্গ জানি যে 1-এর স্কোয়ার সমান 1, 2-এর স্কোয়ার সমান 4, 3-এর স্কোয়ার সমান হচ্ছে 9। তাহলে বলো এখানে কত পড়ে আছে, যেটা ফাঁকা পড়ে আছে তার দিকে তাকাবো, 1 আছে। তাহলে এখানে এমন একটা বর্গ সংখ্যা নিতে হবে, পূর্ণ বর্গ সংখ্যা, যার মান আমাদের এই 1-এর কাছাকাছি আসে অথবা 1-এর থেকে ছোট হয়, বেশি নেব না। দেখো 1-এর স্কোয়ার 1 আসছে, 2-এর স্কোয়ার কত আসছে 4। অবশ্যই এখানে পূর্ণ বর্গ সংখ্যা নিতে হবে। তাহলে এখানে 1 বসালাম, এখানে 1 বসালাম, তাহলে 1-এর সঙ্গে 1 গুণ করে অর্থাৎ 1-এর স্কোয়ার কত পেলাম 1, সেটা এখানে লিখবো, নিচে দাগ দেবো। এবার এটাকে আমরা কী করবো, ভাগ পদ্ধতির সাহায্যে যেহেতু করছি বিয়োগ করবো। তাহলে 1 থেকে 1 বিয়োগ করলে 0 চলে আসে, তা 0 লিখবো না। এবার এই যে দুটো 4 আছে যা উপরে দাগ দিয়েছি সেটাকে নামিয়ে দেবো, তাহলে 4 আর এই 4 নেমে যাবে, এই 4ও নেমে গেল, এই 4ও নেমে গেল। পরবর্তীতে এই যে আমরা 1 লিখেছি সেই 1টা আমরা এই যে এখানে সংখ্যা ছিল তার সঙ্গে আমি যোগ করব, 1 যোগ করলে কত আসছে 2, অথবা উল্টোভাবে বলতে পারি এই যে 1 আছে তার ডবল নামবে এখানে 2। এখানে এমন একটা সংখ্যা লিখব সেই সংখ্যাকে এখানে আমরা বসাবো, এবং এখানে এমন এক সংখ্যা লিখব যে সংখ্যাকে ওই সংখ্যা দিয়ে টোটাল সংখ্যাটাকে গুণ করলে আমাদের 44-এর কাছাকাছি যেন আসে। তাহলে এখানে কত সংখ্যা বসাবো, প্রথমে দেখো আমরা এখানে 2-এর পাশে আমরা 1 বসাচ্ছি, তাহলে 1 বসালে কত আসছে, এখানে যা বসাবো সেই সংখ্যা দিয়ে গুণ করতে হবে, তাহলে এখানে আমাদের আসছে 1 2 21 আসছে। আর পরবর্তী সংখ্যা দেখব 2, 2-এর পাশে 2 বসালাম, তাহলে 2 বসালে সেই 2 দিয়ে গুণ করব, গুণ করলে কত আসছে 2 দুগুণ 4 আসছে, 2 দুগুণ কত আসছে 4, দেখো 44 মানে মিলে গেছে আমাদের এখানে। তাহলে এখানে কত বসালাম 2, এখানে বসাবো আমরা 2, তাহলে দেখো এটা কত আসছে আমাদের, তাহলে এটা হয়ে যাচ্ছে আমাদের 44, কারণ এটার সঙ্গে এটা গুণ করলাম। এবার বিয়োগ করব, বিয়োগ করলে কত আসছে আমাদের 0 চলে আসছে। তাহলে যেহেতু 0 চলে এসছে তাহলে আমাদের কি হবে, এবার আমরা যেটা বসিয়েছি এখানে কত বসিয়েছি 2 বসিয়েছিলাম, সেই 2টা এখানে বসালাম, তাহলে যোগ করলে কত আসছে আমাদের 44। তাহলে আমাদের এইখানে যেটা পেলাম সেটাই হচ্ছে আমাদের নির্ণেয় বর্গমূল। কত পেলাম এখানে 12 পেয়েছি, তাহলে অতএব 144 এর বর্গমূল কত পেলাম 12। আমরা পরবর্তী 1089 এর বর্গমূল নির্ণয় করব। প্রথমে লিখে নেব 1089।
আমরা ডান দিক থেকে কি করব, দুটো দুটো করে আমরা কি জোড়ায় জোড়ায় আমরা দাগ দেব। তাহলে এখানে দুটো দাগ দিলাম, তারপরে এখানে দুটো দাগ দিলাম, আর কেউ আছে? আর কেউ নেই। এবার আমরা কি করব, এখানে ফাঁকা পড়েছিল সেই ফাঁকাটাকে ভাগ করেছিলাম, এখানে তাহলে জোড়া জোড়া দুটো পাচ্ছি, তাহলে এটা বাদ যাবে, এই প্রথম যেটা রয়েছে জোড়া সেই জোড়াটাকে আমরা নেব। তাহলে এখানে আমরা কেমন সংখ্যা দিয়ে গুণ করব, এখানে এমন একটা সংখ্যা বসাবো, সেই সংখ্যাটা এখানে বসাবো, একই সংখ্যার আমরা কি গুণ নেব, তার মানে এক কথায় বর্গ নেব। দেখো একের স্কোয়ার কত পেয়েছি 1, দুইয়ের স্কোয়ার কত পেয়েছি 4, তিনের স্কোয়ার কত পেয়েছি 9, এরপর কত আসবে চারের স্কোয়ার কত আসবে 16। দেখো চারের স্কোয়ার আমরা 16 পাচ্ছি, কিন্তু এখানে বসে আছে কত 10 আছে, তার মানে এটা বেশি হয়ে যাচ্ছে। কাকে নেবো তাহলে আমরা নেব তিনের স্কোয়ার, তার মানে এখানে বসবে 3, এখানে বসবে 3, তাহলে তিনের সঙ্গে 3 গুণ করলে কত আসছে আমাদের 9। এবার এটাকে আমরা কী করবো, বিয়োগ করবো, তাহলে বিয়োগ করলে কত হবে 10 থেকে 9 বাদ, তাহলে এখানে আসছে আমাদের 1। এখানে দাগ দেবো আমরা, এই যে 3 লিখেছিলাম সেই 3টা এর সঙ্গে যোগ হয়ে যাবে, কত পাবো আমরা তিনের সঙ্গে 3 যোগ করলে 6। উল্টো হয় বলতে পারি, এই তিনের ডবল নামবে এখানে, এই তিনের ডবল নামবে এখানে। এবার দেখো 1 আছে, এবার একের পর যে দুটোর মধ্যে আমরা দাগ দিয়েছিলাম জোড়া, সেই জোড়া দুটো নেমে যাবে, তার মানে 8ও নামবে 9ও নামবে, তাহলে 8 9। এবার আমরা এইখানে এমন একটা সংখ্যা বসাবো, সেই সংখ্যাটি এখানেও বসাবো, নিয়ে আমরা ওই একই সংখ্যা দিয়ে গুণ করে কত আসবে আমাদের, এটাকে আনতে হবে বা এর কাছাকাছি আনবো। তাহলে কত বসাবো এখানে, তিনের পরে যেহেতু আমাদের এককের ঘরের অঙ্ক 9 আসে, তাহলে আমরা জানি তিনের সঙ্গে গুণ করলে 9 আসে, তাহলে এখানে 3 দিয়ে দেখবো আমরা, তাহলে 63 3 দিয়ে গুণ করি, এই সংখ্যাকে এই সংখ্যা দিয়ে গুণ করবো, তাহলে কত পাচ্ছি আমরা 3 ত্রিক্ষা 9 আসছে, 3 6 18, দেখো আমাদের 189 চলে এসছে। তাহলে এখানে কত বসছে, এখানে বসছে 3, এখানে বসছে 3, তাহলে এটা গুণ করছি, তো গুণ করলে কত এলো 189। বিয়োগ করো, বিয়োগ করলে কত আসছে আমাদের, এটা 0 চলে আসছে। তাহলে যেহেতু মিলে গেছে ভাগফল, এটাই হচ্ছে আমাদের কি বর্গমূল। তাহলে নির্ণয় বর্গমূল কত হলো, তাহলে অতএব 1089 সমান 33। আমরা পরবর্তী সংখ্যা 65536 এই সংখ্যাটির বর্গমূল নির্ণয় করব। তো এর বর্গমূল সমান, এটা হচ্ছে বর্গমূলের চিহ্ন, সো 65536, এটা ভাগ পদ্ধতির সাহায্যে বর্গমূল নির্ণয় করব। সো 6 5 5 3 6। এবার আমরা কী করবো, ডান দিক থেকে জোড়া জোড়া আকারে দাগ দেব। 3 6 5 5 পড়ে আছে কে, 6 পড়ে আছে। এবার আমরা এখানে কী সংখ্যা করব, এখানে এমন একটা সংখ্যা বসাবো, সেই সংখ্যার সঙ্গে সেই সংখ্যা গুণ করব, তার মানে এক কথায় সেটার বর্গ নেব। আমরা জানি 1 স্কোয়ার সমান 1, 2-এর স্কোয়ার সমান 4, 3-এর স্কোয়ার সমান 9। এবার দেখো এখানে 6 আছে, তাহলে বলো কোন সংখ্যাটা নেব, এখানে দেখতে পাচ্ছি 2-এর স্কোয়ার 4, এখানে 3-এর স্কোয়ার 9, 9 যেহেতু 6-এর থেকে বেশি হয়ে যাচ্ছে, সো আমরা 2 নেব, সেখানে 2 বসাবো, এখানে 2 বসাবো, তাহলে কত পেলাম 2 দুগুণ 4 পেলাম।
এবার এটাকে আমরা বিয়োগ করব, তা 4 6 থেকে 4 বাদ কত আসবে আমাদের 2। এর পরবর্তীতে আমাদের এই সংখ্যা দুটো নেমে যাবে, 5ও নামবে, এই 5ও নামবে, যার মাথায় দাগ দিয়েছি সেই জোড়া সংখ্যা দুটি নামবে। তাহলে 5 5, এই যে 2 লিখেছিলাম এই 2টাকে এখানে বসাবো, যোগ করব, 2-এর সঙ্গে 2 যোগ করলে কত আসবে 4, অথবা এই যে 2 লিখেছি তার ডবল নামিয়ে দেবো, 2 গুণ নামাবো, 4 পেলাম। এবার আমরা 4-এর পাশে এমন একটা সংখ্যা বসাবো, সেই সংখ্যাটাকে এই টোটাল সংখ্যা দিয়ে গুণ করব, সেই গুণফলটা আমরা এখানে লিখব। হয় 255 আসবে না 255-র কাছাকাছি আসবে। তাহলে এখানে যে সংখ্যাটি বসাবো সেই সংখ্যাটাও এখানে বসবে আমাদের। তাহলে কত বসাবো, এখানে দেখতে পাচ্ছি আমাদের 5, এই 4-এর পরে এমন একটা সংখ্যা নেবো যেটা আমার 255-র কাছাকাছি আসে অথবা 255 থেকে ছোটো আসে। তাহলে এখানে কত বসাবো, দেখতে পাচ্ছি এককের ঘরে অঙ্ক 5 আসে, তাহলে এখানে 5 নেবো। তাহলে 5 নিলে কত আসছে 4 5 5, 5 বসালাম, এখানে 5 বসালাম, সেই সংখ্যা দিয়ে গুণ করবো। তাহলে 5 5 25, 2 থাকছে, 4 5 20 আর 2 22, 4 6 6 কত আসবে 6 6 36, হাজার 3 6, 4 6 24 আর 3 27, 276। যেহেতু 276 আমাদের 255 থেকে বড় হয়ে যাচ্ছে, সুতরাং আমরা 6 দিয়ে নেব না, কত দিয়ে নেব, 5 দিয়ে নেব। তো এখানে বসাবো 5, এখানেও বসবে 5, তাহলে কত পেলাম 2 2 5। এবার এটা আমরা বিয়োগ করব। সো বিয়োগ করলে কত আসবে, 5-এর সঙ্গে 5 বিয়োগ করলে 0, 2 আছে কয়ে 5, 3 5, আর 2 দিয়ে মিলে গেলে 0 হয়ে যাচ্ছে। এই যে 5 বসেছি সেই 5টা এখানে বসাবো, তাহলে 5-এর সঙ্গে এটা কী করবো, যোগ করব, তাহলে কত আসছে এটা আমাদের 50। অথবা এই যে দুটো একসঙ্গে পেয়েছি সেই জোড়া দুটো ডবল নামাবো, ডবল নামলে কত আসে আমাদের, দেখো 50ই আসে। সো ডবল নামাতে পারো অথবা এখানে সেই সংখ্যাটি বসিয়ে যোগ করে দেবো। এবার পরবর্তী যে দুটো সংখ্যা রয়েছে সেই দুটো সংখ্যা নামবে আমাদের, এই 6 নামবে আর এই 3 নেমে যাবে। তাহলে এই 3 নামবে, এই 6 নামবে, তাহলে এখানে 3 নামাবো, এখানে 6 নামাবো। যেহেতু এককের ঘরের অঙ্ক 6 আছে, এবার আমরা কি করব, এখানে এমন একটা সংখ্যা বসাতে হবে সেই সংখ্যার সঙ্গে টোটাল সংখ্যাটি গুণ করব যেন আমাদের 3036 আসে। তাহলে এখানে কত বসাবো, এখানে বসাচ্ছি 5 0 6 বসাচ্ছি, তাহলে 6 বসিয়ে দেখি কত আসে, 6 6 36, 0 আছে, 36 বসে গেল, 5 6 30, দেখো মিলে গেছে এটা আমাদের। তাহলে এখানে কত বসাবো, এখানে বসবে 6, এখানে বসবে 6, তাহলে কত আসছে 3036। বিয়োগ করবো, তাহলে বিয়োগ করলে কত আসছে, মিলে যাচ্ছে, মানে 0 হয়ে যাচ্ছে আমাদের এটা। তাহলে যেটা পেলাম সেটা হচ্ছে আমাদের কি নির্ণেয় বর্গমূল 256। তাহলে এটা ভ্যালু কত হলো 256, এটা আমাদের অ্যান্সার।